গত ভিডিওতে আমরা যাত্রিকের গতি পার্ট টু নিয়ে আলোচনা করেছি, আজ পার্ট -3 নিয়ে আলোচনা করব। একথা শুনে একরোখা সুপ্রিয়কে বলল, দেখো সুপ্রিয়, এ পাগল মরে মরুক, চলো আমরা বাড়ি ফিরে যাই। এরকম কিছু অতি বুদ্ধিমান খেয়ালি লোক আছে, কোনো খেয়াল তাদের মাথায় ঢুকলে নিজেদের তারা সকলের চেয়ে বুদ্ধিমান মনে করে। সুপ্রিয়, খ্রিস্টান ভাইয়ের কথাটা যে তুমি একেবারে উড়িয়ে দিলে, যদি তা সত্যি হয় তাহলে ও যে বিষয়ে অন্বেষণে বেরিয়েছে তা তো আমাদের প্রিয় বিষয়ের চেয়ে ঢের ভালো। আমার মন কিন্তু ওর সঙ্গে যেতে চাইছে। একরোখা, তাহলে দেখছি ওর মতো বোকা আরও একজন আছে। আমার কথা শোনো, বুদ্ধিমানের মতো বাড়ি চলো, এবং পাগল তোমাকে কোথায় নিয়ে ফেলবে কে জানে। চলো চলো বাড়ি যাওয়া যাক। ক্রিস্টিয়ান, ভাই একরোখা, তুমিও সুপ্রিয়ের মতো সঙ্গে চলো। যে যে বিষয়ের কথা বলেছি তা তো পাওয়াই যাবে, তাছাড়া দেখবে আরও কত গৌরবের বিষয় আছে। আমার কথা যদি বিশ্বাস না হয় এই বইটা পড়ে দেখো, এর সব কথা সত্যি। যিনি এই বই লিখেছেন তিনি নিজের রক্ত দিয়ে স্বাক্ষর এবং ছাপ দিয়েছেন। আমরা তার অর্থাৎ যীশুখ্রিস্টের রক্ত দ্বারা মুক্তি অর্থাৎ অপরাধ সকলের মোচন পেয়েছি। এফিসীয় এক অধ্যায় সাত পদ, এর সঙ্গে এব্রীয় নয় অধ্যায় সতেরো পদ এবং একুশ পদ যেটি লেখা রয়েছে। সুপ্রিয় ভাই একরোখা, শোনো, আমি খ্রিস্টের সঙ্গে চললাম, এর যে দশা আমারও তাই হবে। কিন্তু ভাই ক্রিস্টিয়ান, এই বঞ্চিত দেশের পথ তোমার কি জানা আছে? ক্রিস্টিয়ান, সুসমাচার প্রচারক নামে একজন ভদ্রলোক আমাকে সামনের ওই ছোট দরজায় তাড়াতাড়ি যেতে বলেছেন, ওখানে গেলে পথের বিষয়ে জানা যাবে। সুপ্রিয়, তবে ভাই শিগগিরই চলো। এই বলে দুজনে একসঙ্গে যাত্রা করল। তাদের যেতে দেখে একরোখা বলল, তবে আমি আসি, এমন মাথা খারাপ লোকদের সঙ্গে যেতে নেই। স্বপ্নে দেখলাম একরোখা চলে গেল। ক্রিস্টিয়ান এবং সুপ্রিয় আলাপ আলোচনা করতে করতে মাঠ দিয়ে যেতে লাগলো। ক্রিস্টিয়ান, ভাই সুপ্রিয়, এখন কেমন লাগছে বলো তো? তুমি সঙ্গে এসেছো বলে আমি খুব খুশি হয়েছি। অদৃশ্য সেই বিষয়ের শক্তি এবং ভয়াবহতা সম্বন্ধে আমি যেমন জেনেছি, একরোখা তেমনি জানতে পারলে সে আর আমাদের ফেলে যেতে পারত না। সুপ্রিয়, একথা থাক খ্রিস্টান ভাই, এখন তো আমরা দুজন ছাড়া আর কেউ নেই। তাই এখন যে দেশে যাচ্ছি সে দেশের বৈভব ঐশ্বর্য কেমন এবং কেমন করেই বা সেসব ভোগ করা যায় সে বিষয়ে আরও একটু ভেঙে বলো শুনি। ক্রিস্টিয়ান, এসব বিষয় মনে যেমন অনুভব করা যায়, মুখে তো বুঝিয়ে বলা যায় না। তবে তুমি যখন শুনতে চাইছো তখন এই বই থেকে পড়ে শোনাচ্ছি। সুপ্রিয়, আচ্ছা, তোমার বইয়ে যেসব কথা লেখা আছে সেসব কি সত্যি বলে মনে হয়? ক্রিস্টিয়ান, নিশ্চয়ই, এর সব কথা সত্যি। যিনি এই বই লিখেছেন তিনি কখনো মিথ্যা বলতে পারেন না। তিত এক অধ্যায় দুই পদ।
সুপ্রিয়, বেশ, কি কি বিষয় লেখা আছে? খ্রিস্টিয়ান, আমাদের বাস করার জন্য এক অনন্ত রাজ্য আছে, আর আমরা অনন্ত জীবন পাব, যেমন অনন্তকাল সেই রাজ্যে বাস করতে পারি। প্রভু যিশু বলেন, আমার মেষেরা আমার ডাক শোনে, আর আমি তাদের চিনি এবং আমার পিছন পিছন চলে, আর আমি তাদের অনন্ত জীবন দিই। তারা কখনো বিনষ্ট হবে না এবং কেউ আমার হাত থেকে কেড়ে নিতে তাদের পারে না। আমার পিতা যিনি তাদের আমাকে দিয়াছেন, তিনি সর্বাপেক্ষা মহান এবং কেউ পিতার হাত থেকে কিছুই কেড়ে নিতে পারে না। যোহনলিখিত সুসমাচার দশ অধ্যায় সাতাশ থেকে উনত্রিশ পদ এবং যিশাইয় পঁয়তাল্লিশ অধ্যায় সতেরো পদ। সুপ্রিয়, বেশ, আর কি কি পাবো? খ্রিস্টিয়ান, ধার্মিকতার মুকুট পাবো। লেখা আছে, এখনো পর্যন্ত আমার জন্য ধার্মিকতার মুকুট তোলা রয়েছে। দ্বিতীয় তিমথিয় চার অধ্যায় আট পদ। আর এরকম পোশাক পাবো, তা পরলে আমরা আকাশের সূর্যের মতো উজ্জ্বল হয়ে যাব। সেখানে রাত্রি হবে না এবং প্রদীপের আলো কিংবা সূর্যের আলোকের কোনো প্রয়োজন হবে না, কারণ প্রভু ঈশ্বর তাদের আলোকিত করবেন এবং তারা যুগ পর্যায়ে যুগে যুগে রাজত্ব করবে। প্রকাশিত বাক্য বাইশ অধ্যায় পাঁচ পদ। তখন ধার্মিকেরা তাদের পিতার রাজ্যের সূর্যের মতো দীপ্তিমান হয়ে উঠবে। মথিলিখিত সুসমাচার তেরো অধ্যায় তেতাল্লিশ পদ। সুপ্রিয়, এত বড় চমৎকার, আর কি কি বলো না ভাই? খ্রিস্টিয়ান, আর কাঁদতে হবে না, দুঃখ করতে হবে না, কেননা সেখানকার যিনি অধীশ্বর, যিনি আমাদের চোখের জল মুছিয়ে দেবেন। লেখা আছে, এরা আর কখনো ক্ষুধার্ত বা তৃষ্ণার্ত হবে না, এদের রোদ বা কোনো উত্তাপ লাগবে না, কারণ সিংহাসনের কেন্দ্রমণি মেষশাবক এদের পলায়ন করবে এবং জীবন জলের উনয়ের কাছে নিয়ে যাবেন, আর ঈশ্বর স্বয়ং এদের চোখের জল মুছিয়ে দেবেন। মৃত্যু আর হবে না, শোক বা আর্তনাদ বা ব্যথা আর হবে না। প্রথম বিষয় সব লুপ্ত হয়ে গেল। প্রকাশিত বাক্য সাত অধ্যায় ষোলো পদ, সতেরো পদ, একুশ অধ্যায় চার পদ এবং যিশাইয় পঁচিশ অধ্যায় আট পদ। সুপ্রিয়, সেখানে কাদের সঙ্গে আমাদের বাস করতে হবে? আজ এই প্রশ্নসূচক চিহ্ন রেখে পার্ট -3 নিয়ে আলোচনা করলাম। নেক্সট ভিডিও আমরা পার্ট ফোর নিয়ে আলোচনা করব। ততক্ষণ আপনারা পাশে থাকুন এবং ভালো থাকুন। ধন্যবাদ।